নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব bori diye uchche বা করলার একটি অসাধারণ রেসিপি। যারা uchche বা করলার তেতো স্বাদের জন্য এটিকে খেতে একদমই পছন্দ করেন না, এইভাবে রান্না করলে তারাও খুব পছন্দের সহিত এই রান্নাটা খেতে চাইবে। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালোই লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন এবার রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে uchche ও আলুকে এইভাবে লম্বা লম্বা করে কেটে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। সাথে নিয়েছি bori, দুটো কাঁচা লঙ্কা, কুচিয়ে নেওয়া আদা ও সর্ষে বাটা। এবার আমি কড়াতে জল দিয়ে এর মধ্যে কেটে রাখা uchche ও আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এইগুলিকে এবার ঢাকা দিয়ে সামান্য ভাপিয়ে নেব। 5 মিনিট পর ঢাকনা সরিয়ে নিলাম। এবার জল ঝরিয়ে সব সবজিগুলোকে একটা পাত্রে তুলে নিয়ে সব জল ফেলে দেব। এইভাবে uchcheকে ভাপিয়ে জল ফেলে রান্না করলে uchcheর তেতো ভাবটা অনেকটা পরিমাণ কমে যায়। এবার গ্যাসের উপর কড়া বসিয়ে সামান্য তেল দিয়ে সব বড়িগুলোকে ভেজে নেব। এবার সব ভেজে নেওয়া বড়িগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি কড়াতে আরেকটু পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল খানিকটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে। কয়েক সেকেন্ড পর এর মধ্যে ভাপিয়ে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। সামান্য নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এবার এই লবণ হলুদ ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণের জন্য সবজিগুলোকে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। এই পর্যায়ে দেখুন সবজিগুলো অনেকটা পরিমাণ নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা ও তেজপাতা। এবার সামান্য নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা চাইলে ঝালের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে। এবার সর্ষে বাটাটাকে ভালোভাবে সবজির সাথে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব। সবজি আর মশলাটা যত সুন্দরভাবে ভাজা হবে রান্নাটা খেতেও তত বেশি ভালো লাগবে। এই পর্যায়ে ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি যোগ করে দেব জল।
সামান্য নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। ঝোলটা সামান্য ফুটতে শুরু করলে এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো একে একে দিয়ে দেব। এবার আমি সামান্য নাড়িয়ে বড়িগুলোকে সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুবই হালকা হাতে নাড়াচ্ছি যাতে বড়িগুলো ভেঙে না যায়। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে রান্নাটাকে আর কিছুক্ষণ হতে দেব। দেখুন বন্ধুরা, ঝোলটা এবার টকবক করে ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে নামিয়ে নেব। তৈরি করে ফেললাম bori diye uchche alur অসাধারণ একটি রেসিপি। এইভাবে রান্না করলে একদমই তেতো লাগবে না। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালোই লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে একদমই ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে আবারও নতুন কোনো রেসিপির সাথে।